সিরাজগঞ্জে গ্রামভিত্তিক সংঘর্ষে তাণ্ডব, যৌথবাহিনীর চিরুনি অভিযান। সিরাজগঞ্জের পৌর এলাকায় যেন রণক্ষেত্র। ভাঙাবাড়ি ও সর্দারপাড়া গ্রামের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তিন দিন ধরে চলেছে উত্তপ্ত সংঘর্ষ, দফায় দফায় হামলা আর আতঙ্ক। শেষ পর্যন্ত মাঠে নামে সেনা, পুলিশ আর র্যাবের সমন্বয়ে গঠিত যৌথবাহিনী। শুক্রবার তেরো জুন বিকেল থেকে শুরু হয় চিরুনি অভিযান। সেনাবাহিনীর এগারো পদাতিক ডিভিশনের নেতৃত্বে চলে অপারেশন। আটক করা হয় অন্তত সতেরো জন, উদ্ধার হয় দেশীয় অস্ত্র, হেলমেট, রড আর লাঠিসোঁটা। স্থানীয় সূত্র জানায়, সংঘর্ষে আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। ঘরবাড়ি ভাঙচুর, দোকানপাট বন্ধ আর মানুষের চোখে মুখে আতঙ্ক। সর্দারপাড়া গ্রামের বাসিন্দা সাজিদ সরকার বলেন, প্রতিদিনই আতঙ্কে থাকতাম, এখন মনে হচ্ছে কিছুটা স্বস্তি এসেছে। সিরাজগঞ্জ সদর থানার ওসি মোখলেসুর রহমান জানিয়েছেন, জিরো টলারেন্স নীতি অনুসরণ করে এই অভিযান চালানো হয়েছে। দোষীদের বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন এবং ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।